দিনটা ছিল আমার সব থেকে কাছের বন্ধুর আশীর্বাদের দিন, তাই একদম সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম ওর কাছে। আর গিয়ে ওকে আগে রেডি করিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে ছোট্ট পুচকেটাকে দেখছো, এটা হচ্ছে দাদার ছেলে। তাই ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোর পিপিকে কেমন লাগছে রে। আর তারপর একটু দিদিকেও রেডি করছিলাম হালকা, কারণ দিদি তাড়াহুড়োর মধ্যে একদম রেডি হয়ে আসেনি। আর বোনের আশীর্বাদ বলে কথা, একটু রেডি হওয়া তো বানতা হ্যায়। তাই দিদিকে একটু টুকটাক এখানে টাচ আপ কিছু দিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে ও রেডি হয়ে বসে গেছে। আর এদিকে দাদা, বৌদি, জেঠু, জেম্মা সবাই একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এখানে এই যে এত মিষ্টি ফলমূল সব কিছু নিয়ে বসা হয়েছিল, কারণ আশীর্বাদের সাথে সাথে ওই যে মিষ্টি খাওয়ানোর একটা রিচুয়ালস থাকে, তার জন্য। এখানে কাকু বসে গেছে, মানে ওর বাবা। এখানে আশীর্বাদের পর্ব চলছে, প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে তারপর আশীর্বাদ। আর ওই যে বোনকে দেখছো, বোনের সেদিন দায়িত্ব ছিল ছবি তোলা। আর দেখো মিষ্টি খেতে খেতে মেয়ের মুখটা একদম কাঁদো কাঁদো হয়ে গেছে। স্বাভাবিক, এটা তো একটু হবেই, কারণ সারা জীবন বা আমার আশীর্বাদ সাথে থাকলেও এই স্পেশাল দিনে আশীর্বাদ করতে হয়, মেয়েকে অন্য বাড়ি পাঠাতে হবে বলে। যাই হোক, একটু ইমোশনাল তো অবশ্যই লাগে। এরপর কাকিমা আশীর্বাদ করলো। তারপর এখানে করছে জেঠু, মানে আমাদের হবু জিজাজির বাবা, মানে আমার দাদার বাবা। তো খুব সুন্দর একটা হার দিয়েছিল, যেটা বৌদি ওকে দেখো হাতে নিয়ে বৌদি দাঁড়িয়ে আছে, ওকে গলায় পরিয়ে দিচ্ছে। তারপর এটা ছিল হচ্ছে দাদার মা, মানে জেম্মা। প্রথমে ফোঁটা দিয়ে তারপর এরমভাবে আশীর্বাদ করলো। আর জেম্মা ওকে দিয়েছিল খুব সুন্দর একটা নুপুর, যেটা ও পরে পায়ে পড়েছে, সেই ভিডিওটা আমার আর নেওয়া হয়নি। সেটা ভীষণ সুন্দর দেখতে ছিল। আর তার সাথে সাথে ছিল এই যে শাড়ি, খুব সুন্দর দেখতে। আর ওকে বলছিলাম ভালো করে প্রণাম কর। যাই হোক, এবার জেঠিমা আশীর্বাদ করলো। আরও সবাই আশীর্বাদ করেছে, মাসি, মেসো, দিদি, জামাইবাবু সবাই। কিন্তু সব ভিডিও একসাথে করা পসিবল হয়নি, তাই কিছু কিছু ভিডিও আমি ব্লগে দেওয়ার জন্য নিয়েছি। এরপর বাপিও এখানে, বাপি আর মা দুজনেই চলে এসেছিলো। বাপি এখানে আশীর্বাদ করে ওকে গিফট দিচ্ছে, আর মা ওকে আশীর্বাদ করছে। কারণ সত্যি কথা বলতে কি, ও আর আমি ছোটোবেলা থেকে এতটাই ক্লোজ, পুরো ফ্যামিলির মতো। তারপর এখানে আমি একটু ঘুগনি নিয়ে বসেছিলাম, কারণ টিফিনে ছিল মুড়ি, আর আমি একদম মুড়ি খেতে ভালোবাসি না, তাই শুধু ঘুগনি নিয়ে বসেছি। আর এখানে এই যে ফটো তোলাতুলি চলছে, যেটা করছে হচ্ছে বোন, মানে প্রীতির বোন। তো তারপর তো এখানে একটু দাদাকে ভিডিও কল করা হলো যে দেখো তোমার বউকে কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে। তারপরে এই যে আমাদের আর এক সখী এসে গেছিলেন, আর তিনি খুব সুন্দর ছবি তুলে দিচ্ছিলেন আমাকে, ওকে, এবং অনেক ছবিও আমরা তুলেছি। তারপরে গেলাম একটু খাওয়া দাওয়ার দিকে। এখানে সমস্ত রান্নাবান্নার আর খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল বাড়ির উঠোনে। আর সেদিনকে প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও একটু হালকা বৃষ্টি, ওয়েদারটা কিছুটা হলেও ঠান্ডা হয়েছিল।
কিন্তু গরম সেই মোটামুটি ছিল। তারপর তো আমরা সকলে মিলে অনেক গল্প টল্প করলাম, যেগুলো একটু পার্সোনাল টাইপ যা হয় আর কি, সেগুলো আর ব্লগে আমি নিয়ে নিই। তারপর খেতে বসে গেছিলাম আমি আর আমার বন্ধু, আর ও একটু ওয়েট করছিল কারণ আর একজন আসার কথা ছিল। তো এই ছিল আজকে ব্লগ, দেখাবে নেক্সট ব্লগে। টাটা!